হে গাইস, আপনারা নিশ্চয়ই চিনেছেন আমি আপনাদের সেই tasnim. আপনারা তো জানেন আমি ঘরে ছোট মেয়ে, অফকোর্স। গাইস, আপনারা কিন্তু একদমই এটা মনে করবেন না যে আমার ঘরের সদস্যরা আমাকে ছোট বলেই অবহেলা করে। আপনারা জানেন না তারা আমাকে কত সম্মান করে, কত রেসপেক্ট করে, কত ভালোবাসে। আপনারা জানেন তারা আমাকে এক গ্লাস পানিও ঢেলে খেতে দেয় না। উফ, আমাকে যে কত আদর করে।
এই এই যা এক গ্লাস পানি আন, যা যা।
গাইস, আপনারা কি জানেন আমি যদি বাসা থেকে এক মিনিটের জন্য চলে যাই তাহলে কি হবে? আমার বাসার কেউ চলতে পারবে না, তারা অসহায় হয়ে পড়বে, আমাকে ছাড়া যে তারা অচল। Listen, you guys have no idea, আমার বাসার মানুষজন আমাকে ছাড়া একদিনও চলতে পারবে না। আমি যদি বাসা থেকে চলে যাই তারা এক মিনিটের মধ্যেই পাগল হয়ে যাবে। আমি তাদের জন্য এতটাই ইম্পর্টেন্ট, এতটাই ইম্পর্টেন্ট, এতটাই ইম্পর্টেন্ট। আম্মু, আমার পছন্দের জামাটা দেখছো? খুঁজে পাইতেছি না।
और एक बार ये बॉस के हाथ लग जाए तो हमें।
গাইস, আপনারা কি জানেন ঘরের সবচেয়ে ছোট সদস্য হওয়ার সবচেয়ে বড় বেনিফিট কি? আপনারা জানেন আমার ঘরের যে কোনো বড় বড় সিদ্ধান্ত শুধু আমার মতামতেই কাজ করে। আপনারা জানেন আমার ঘরের একটা চুলও নড়ে না আমার মতামত ছাড়া। আমার যে কোনো মতামতই হচ্ছে তাদের শেষ কথা। তারা যখন কোনো বড় বড় সিদ্ধান্ত নিতে চায় তখন আমাকেই জিজ্ঞেস করে।
আরে মিয়া ভাই, ওই যে যে জায়গাটার কথা বলছিলাম, কুদ্দুস মিয়ার জমিটা, ওইটা রাখতে পারলে বেশি ভালো হতো, একদম সলিড জায়গা।
সলিড জায়গা, আরো রাস্তার পাশে তো আমাদের একদম
আরে তোমরা ওই জায়গাটা এখনো নাও নাই? ওইটা নিয়ে ফেলি, ওটা অনেক ভালো জায়গা, অনেক ভালো হবে আমাদের জন্য। তোমরা আমার কথাটা শোনো।
জায়গাটা। দেখছেন মেজাজটা।
ছোট বলাবান বড়দের মাঝখানে কি? এই তুই ছোট হয়ে কেন বড়দের মাঝখানে আসছিস? তোকে বলছে কেউ ডিসিশন দিতে? তোর কোনো ডিসিশন আমরা খুঁজছি চাইছি তো মারতে মন চায় না, এটা এটা দিয়ে মারতে মন চায় না, এটা দিয়ে এখন।
বলেন বলেন, এই যা।
Guys,
এই কলিং বাজে শুনোস নি? শুনোস, কানে কানে শুনোস, কলিং বাজে শুনোস।
guys, it's okay.
দেখ তাড়াতাড়ি যা, দরজা খোল।
गुलाबी साडी आणि दिसते मी भारी राजा फोटो माझा. गुलाबी साडी आणि दिसते मी भारी राजा फोटो माझा.